নমস্কার, Banglar Dinlipi ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত। আমরা পূর্ববর্তী ক্লাসে আফ্রিকা কবিতার প্রথম দুটো স্তবক আলোচনা করেছিলাম। সেখানে আফ্রিকার জন্ম, ইতিহাস ও বন্দি জীবনের বন্দি দশার কথা জেনেছি। চলো পরবর্তী অংশে আলোচনায় যাওয়া যাক। এবার তৃতীয় স্তবকে দেখো কবি বলছেন, হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। অর্থাৎ এখানে কবি আফ্রিকাকে রমণীর সঙ্গে তুলনা করে ছায়াবৃতা বলেছেন, মানে ছায়ায় ঢাকা রমণী। আফ্রিকাকে বনস্পতি গাছগুলো নিবিড় পাহারায় ছায়ার দ্বারা ঢেকে বা আবৃত করে রেখেছে। তাই দেখো পরের লাইনে কবি বলছেন কালো ঘোমটার নিচে। তোমরা দেখবে ঘোমটা দিলে যেমন মুখ দেখা অসম্ভব, তেমনি আফ্রিকা বনস্পতির গাছগুলোর গভীর, এতই গভীর, তাতে যেন ঘোমটায় তার আবৃত হয়ে আছে মনে হয়। তাই কবি বলছেন কালো ঘোমটার নিচে বা রহস্যময় গভীরতার ভিতরেই আফ্রিকার মানবীয় রূপ আমাদের কাছে অপরিচিত ছিল। তাই আমরা এই আফ্রিকার ঘন জঙ্গলকে ভয়ানক আখ্যা দিয়ে উপেক্ষার আবিল বা ঘোলাটে দৃষ্টিতে দেখি। এরপরেই দেখো কবি সাম্রাজ্যবাদী শাসকদের কথা বলছেন, যারা নিজেদের স্বার্থে আফ্রিকাকে ধ্বংস করে চলেছে প্রতিনিয়ত। বলতেই হয় এই স্তবকের এসেই কবি প্রথম স্তবকের শেষ লাইনের লাইনগুলোর অর্থ প্রকাশ পায়। বনস্পতিতে পরিপূর্ণ আফ্রিকাকে ধ্বংস করে চলেছি আমরা নিজেদের স্বার্থে। তাই কবি বলছেন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানসিকতা। অর্থাৎ আফ্রিকাকে যেন লোহার হাতখড়ি পরিয়ে ধ্বংস করতে, ক্ষতবিক্ষত করতে এসেছে সাম্রাজ্য বিস্তারকারী শাসকরা, যাদের হিংস্রতা, অমানবিকতার নখ আফ্রিকার জঙ্গলে থাকা নেকড়ের থেকেও তীক্ষ্ণ। আবার দেখো পরের দু লাইন পরেই কবি বলছেন, এলো ওরা, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানসিকতা। আবার মানুষ ধরার দল, অর্থাৎ যারা মানুষ ধরে এককালে মানুষকে কৃতদাসে পরিণত করত, ঠিক তেমনই আফ্রিকাকেও যেন কৃতদাসে পরিণত করতে চেয়েছে কিছু মানুষ। তারা তাই নিজেদের আভিজাত্যের গর্বে নিজেরাই যেন অন্ধ। যেমনভাবে আফ্রিকা সূর্যহারা গভীর অরণ্যে অন্ধরূপে পড়ে রয়েছে, এই সাম্রাজ্যবাদী শাসকরা নিজেদের সভ্যতার বর্বরতায় নিজেদের নির্লজ্জতা, অমানসিকতা এবং অমানবিকতাকে নগ্ন করল আফ্রিকার কাছে।
দেখো, এরপরে কবি বলছেন, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। অর্থাৎ আফ্রিকার বনস্পতি গাছ কেটে আফ্রিকাকে ধ্বংস করায় আফ্রিকা যেন কাঁদছে, কিন্তু ভাষাহীন। আফ্রিকার এই ক্রন্দনে অরণ্য পথ থেকে যেন বাষ্প উঠছে, আর সেই ক্রন্দনেই আফ্রিকার মাটির ধুলো পঙ্কিল বা কাদায় পরিণত হয়েছে। বনস্পতি কাটার ফলে ক্ষতবিক্ষত আফ্রিকা রক্তে ও অশ্রুতে মিশে আছে যেন। তাই কবি বলছেন, দস্যুর পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। দস্যুদের পায়ের জুতোর তলায় লেগে থাকা কাদার পিণ্ডগুলো যে চিরকালের মতো চিহ্ন দিয়ে গেল আফ্রিকার অমানব অপমানজনক ইতিহাসে। এই স্তবকে কবি আফ্রিকার প্রতি অত্যাচারের ছবি তুলে ধরেছেন। পরবর্তী স্তবকে দেখো কবি সমুদ্রের ওপারে অবস্থিত মহাদেশের কথা বলছেন। দেখো, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। অর্থাৎ ভেবে দেখো, একদিকে নিজের ক্ষতবিক্ষত অবস্থায় আফ্রিকা জর্জরিত, অন্যদিকে সমুদ্রের ওপারে মন্দিরে মন্দিরে পূজার ঘণ্টা বাজছে। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে আরাধনায় মানুষ মগ্ন, শিশুরা মায়ের কোলে খেলছে, কবিরা সুন্দরের বা দেবতার আরাধনায় সঙ্গীত করছে। এবার কবিতার শেষ স্তবকে কবি বলছেন, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। অর্থাৎ আজ পশ্চিম দিকে প্রদোষকাল বা সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়ার পর বাতাসে কোনো এক ঝঞ্ঝা বা ঝড়ের সৃষ্টি হয়েছে। নিজেদের আস্তানা থেকে পশুরা বেরিয়ে এসে নিজেদের আওয়াজ বা ধ্বনির মাধ্যমে যেন দিনের অন্তিমকাল ঘোষণা করছে, বা বলা যায় খারাপ দিনের অন্তিমকাল ঘোষণা করছে তারা। এখানে কোন পশুদের কথা বলা হচ্ছে? আফ্রিকার গুপ্ত গহ্বর, অর্থাৎ আফ্রিকার গভীর জঙ্গলে থাকা পশুদের কথা। তোমরা জানো আফ্রিকার মধ্যে এমন একটা পশু রয়েছে যাকে প্রথম আফ্রিকাতেই পাওয়া গিয়েছিল। তোমরা যারা বলতে পারবে তারা কমেন্টে বলো উত্তরটা। এরপর কবি বলছেন, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। অর্থাৎ একটা যুগের অবসানের পর শুভ সূচনার জন্য কবি যুগান্তের কবিকে আহ্বান জানাচ্ছেন। দিনের অন্তকালে সন্ধ্যার শেষ সূর্য রশ্মিপাতের পর ওই মানহারা মানবীর কাছে অর্থাৎ আফ্রিকার কাছে এসে বলতে বলেছেন ক্ষমা করো, সভ্যজাতির সভ্যতার শেষ পূর্ণবাণী। তাই বলতে পারি কবিতার অন্তিমে কবি যুগান্তের কবির ক্ষমা প্রার্থনার মধ্যে দিয়ে শুভ সূচনার ইঙ্গিত দিয়েছেন আমাদের কাছে।
আর এই আলোচনার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এরকম আরও বিষয়ভিত্তিক আলোচনা পেতে হলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। ধন্যবাদ।